এমন ভাবে যদি নীরবে হয়ে বসে থাকো, বলতে পারো মেনকা, আমরা কিভাবে কিভাবে মা বেহুলাকে বিদায় দেব?
স্বামী, বিদায়ের কথা শুনে আমার বুকখানা ফেটে যাচ্ছে গো। একমাত্র বেহুলা আমার, যে বেহুলাকে এক মুহূর্ত না দেখলে আমি থাকতে পেতাম না। স্বামী,
ওগো চলো, আর বিলম্ব নয়, হাসি মুখে বিদায় দিতে হবে। যদি আমরা মায়া কান্নাই তাকে আঁকড়ে রাখি, বলতে পারো শ্বশুরালয়ে গিয়ে কি কর্ম করবে আর কিভাবে থাকবে?
সত্যি বলেছ গো, ও তো জানে না যে রাজপ্রাসাদ থেকে বার হতো না বেহুলা, যে রাজপ্রাসাদ থেকে আমি বার হতে দিতাম না। আমি মা হয়ে তাকে তো আমি শিখিয়ে দেব, আমি সব বলে দেবো স্বামী।
ওরে মা,
বাবা,
এমন ভাবে নীরব হয়ে দাঁড়িয়ে আছিস কেন মা?
বাবা গো, নীরব হয়ে থাকবো না। আজ আমার শুভ পরিণয় হয়েছে বাবা, তবে তোমরা কেন কান্না করছো গো? কি হয়েছে?
বেহুলা,
আজকে তো শুধু হাসি খুশি থাকার কথা মা।
কিন্তু মা কি করে থাকবো মা?
কেন মা?
তুই যে আমার একমাত্র মেয়ে, 10টি নয় 5টি নয়, একটি মাত্র আমার মেয়ে তুই।
হ্যাঁ মা।
বিপুলা,
মা গো, একটিবার বলো না, কেন তোমরা অঝোর নয়নে কান্না করছো গো? কি হয়েছে?
বিপুলা, তোকে যে আমি বিদায় দিতে পারবো না।
বিদায় দিতে পারবে না মানে?
মেনকা,
এ কি বলছো মা?
এ কি কথা বলছো মেনকা? ওরে মা,
বাবা,
তোকে আর কি বলবো মা বল,
কি হয়েছে বাবা?
আমার বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না মা। ওরে
বাবা একটিবার খুলে বলো না।
ওরে তোকে বিদায় কি করে দেব রে মা?
বিদায় দিবে মানে? কেন বাবা, কেন তোমরা আমার বিদায় করবে গো?
ওরে মা, আর তোকে রাখতে পারবো না রে মা।
রাখতে পারবে না তার মানে?
আমার গৃহ পরিত্যাগী করে তোকে শ্বশুরালয়ে যেতে হবে।
মা,
বিপুলা,
বাবা এ কি বলছে গো?
হ্যাঁ বিপুলা, হ্যাঁ
আমার বিবাহ সম্পূর্ণ হয়েছে বলে তোমাদেরকে ছেড়ে আমায় শ্বশুরালয়ে গিয়ে থাকতে হবে মা।
বিপুলা, তোকে যে যেতেই হবে বেহুলা।
মা তুমিও বলছো মা, আজকে তোমরা আমায় বিদায় করে দেবে। বাবা, তোমরা তো অনেকদিন আগেই আমায় বিদায় করে দিতে পারতে গো।
ওরে মায়া, কি কথা বলছিস?
হ্যাঁ বাবা, সেই দিন আমি জন্মগ্রহণ করেছিলাম, ছোট্টবেলায় মায়ের কোলে শুয়ে থেকে আমি যেন দুগ্ধ পান করতাম গো মা। সেই দিন যদি তুমি দুগ্ধ না পান করিয়ে আমায় যদি বিষ পান করিয়ে দিতে মা, হয়তো আমাকে এত কষ্ট করতে হতো না মা।
না বেহুলা না, অমন করে বলিস নে মা, অমন কথা বলতে নেই
মা, একটিবার তোমরা ভাবলে না মা যে তোমাদেরকে ছেড়ে শ্বশুরালয়ে যাব। এ কথা ভাবলে যে আমার বুকের পাঁজরগুলো টুকরো টুকরো হয়ে ভেঙে যায়।
গিয়ে মা বেহুলা কি করবে সেই কর্মেরটুকু কথা বলে দাও। এমন ভাবে যদি নয়নের জলে ফেলো তাহলে কি করে বিদায় যাবে বলো?
বেহুলা।
মা,
শ্বশুরালয়ে গিয়ে শ্বশুর বাবা শাশুড়ি মাকে কিভাবে স্নেহ ভালোবাসা দিয়ে তোর সংসারকে তুই উজ্জ্বল করে রাখবি, আমি সব বলে দেবো মা।
মা সত্যি গো মা, ছোট থেকে বড় হয়েছি মা, আমাকে যে একটিও কর্ম করাওনি গো। আমার জন্য যেন ছয় ছয়টি বৌদিকে তোমরা আমার দাসী করে রেখেছিলে গো। তবে শ্বশুরালয়ে গিয়ে এমন কোন কর্ম করব আমি তো কিছুই জানি না মা, তুমি আমায় শিখিয়ে দাও গো।
তবে শোন মা, বলিও মা
মা,
জামা তুই বানি ইয়ারি কুলে, বলিও মা বেহুলা জামা তুই বানি আর কুলে,
বাবা, পারো না বাবা।
আর সকালে উঠিয়া মাগো ঝড় ঝাঁটি
মা, বেশ মা,
তোর মা যে কথা বলে সেই কথা অক্ষর অক্ষরে পালন করবে।
বেশ বাবা।
ও বাগো দিও ছাড় ছাটি।
বেশ মা,
আর সন্ধ্যা বেলা ও মা বেহুলা দিও সন্ধ্যা বাতি।
বেশ মা, আমি তাই করবো গো।
আর সন্ধ্যা বেলা ও মা বেহুলা ও মা গো দিও সন্ধ্যা বাতি।
হ্যালো,
আর শ্বশুর শাশুর মাগো বড়ই গুরুজন।
বেশ মা,
ওরে মা,
আমি তোমার কথা মেনে চলবো গো।
আর শ্বশুর শাশুর মাগো
মা,
ও মাগো বড়ই গুরুজন।
বেশ মা,
বেহুলা, ওই শ্বশুরালয়ে গিয়ে তুই এমন কোনো কাজ করবি না যেন উঁচু মাথাটা নিচ করে দিস না বেহুলা।
মা গো, আমি তোমাদেরকে কথা দিলাম মা, শ্বশুরালয়ে গিয়ে এমন কোনো কর্ম করব না মা, যে সেই কর্মের কারণে তোমাদের উঁচু মস্তকখানা নিচু হয়ে যাই গো। আমি তোমাদের কথা দিয়ে গেলাম।
ওরে মা, শোন মা, যে কথাগুলো তোর মা তোকে বলেছে সেই কথাগুলো অক্ষরে অক্ষরে পালন করবি মা।
বেশ বাবা,
দেখবি স্বামীর সংসারে গিয়ে সুখে দিন কাটাবি। আজ আমরা আমাদের ছেড়ে চলে যাচ্ছিস, শ্বশুরকে বাবা বলবি, আরে শাশুড়ি মাকে মা বলবি।
বেশ বাবা, আমি তাই করব গো।
বেশ মা, এসো মা, জামাতার হস্তে তোকে সমর্পণ করে দেই। ওগো বাবা, 10টি নয় 5টি নয়, একটি মাত্র আদরের ছোট্ট মেয়ে আমাদের, তাকে অতি যত্নে রাখবে। যদি তোমাদের সংসারে কোনো ভুল করে থাকে তাকে তোমরা ক্ষমা করে দেবে বাবা।
বেশ বাবা, আজ থেকে বেহুলার সুখ দুঃখের সাথে আমি হলাম
বাবা, তোমরা ভালো করে সঁপে দাও গো, তোমরা ভালো করে সঁপে দাও তোমাদের জামতার হস্তে গো। ওগো ভালো করে সপিও গো বাবা, যাব বানিয়া ঘরে গো বাবা, যাব বানিয়ার ঘরে।
বেহুলা,
বাবা, যাই বাবা,
কি কথা বলছিস মা?
ভালো করে সপিও গো বাবা, ভালো করে সপিও গো মাতা, যাব বানিয়ার ঘরে গো বাবা, যাব বানিয়ার ঘরে।
মা বেহুলা, ওরে মা, এ কি করছিস মা?
চালে ধারে চাল কুমড়ো গো বাবা,
বেহুলা, ওরে মা, এ কি কথা বলছিস?
চালে ধারে চাল কুমড়ো গো মাতা, গর্ভে ধারে মেয়ে গো মাতা, গর্ভে ধারে মেয়ে।
ওরে মা,
বাবা।
ওরে ভাই কি বলছিস?
লক্ষ্মী পুজোকে করবে গো বাবা,
ওরে ভাই কি বলছিস?
লক্ষ্মী পুজোকে করবে গো মাতা, কে বা দেবে বাতি গো মাতা, কে বা দেবে বাতি। বাবা গো, বিদায় মা
বেহুলা,
বিদায় বাবা, চলে যাই গো তোমাদের ছেড়ে সারা জীবনের মতো। ওগো দাদা, ওগো বৌদি, তোমাদেরকে আর কোনোদিন জ্বালাবো না গো বৌদি, তোমাদেরকে ছেড়ে আমি চলে যাচ্ছি গো সারা জীবনের মতো। বিদায় বৌদি, বিদায়, বিদায় মা, বিদায়।
বিদায় বেলা রেখে যাই গো বাবা, ব্যথা ভরা আখি জল, ও গো বাবা, ব্যথা ভরা আখি জল, ও গো মাতা, ব্যথা ভরা আখি জল।
বিদায় বাবা।
এই আশীর্বাদ করো তোমরা মোরে, আবার
যেন ফিরে।
এ কি কথা বলছিস মা?
এ আশীর্বাদ করো তোমরা মোরে, আবার আসি যেন ফিরে।
মা বেহুলা,
বাবা, মা, বাবা, জানি না জীবনে কবে হবে দেখা, জানি না জীবনে কবে হবে দেখা,
না মা, কথা বলিস নে। ওরে তোকে ছেড়ে থাকবো কি?
কে মোছাবে আখি জল ওগো বাবা, ব্যথা ভরা আখি জল ওগো মাতা, ব্যথা ভরা আখি জল ওগো বাবা, ব্যথা ভরা আখি জল ওগো বাবা, ব্যথা ভরা আখি জল। বিদায়, বিদায় বাবা।
বেহুলা, মেনকা, হে মেনকা, ওগো দেখো না, চলে গেল।
স্বামী গো, চেয়ে দেখো আমাদের এই উজানিতে কত আত্মীয় স্বজনে রয়েছে। আজ বেহুলা আমাদেরকে ছেড়ে চলে গেল। বেহুলার পথ পানে সবাই চেয়ে রয়েছে। চলো না গো, আমরা কিছু দূর গিয়ে দেখি আমাদের জামতার বেহুলা কত দূরে গেল।
মেনকা, ওগো দেখেছো, আজ যেন উজানি নগর অন্ধকার হয়ে গেল, আর আমরা দেখতে পাবো না। আমার মা বেহুলাকে ডাকলে আর আমরা সে সাড়া দেবে না গো। এই চলো না একটু এগিয়ে গিয়ে দেখি তারা কত দূরে গিয়েছে, চলো না।
চলো স্বামী।
বেহুলা, মা বেহুলা।